নার্নিয়া। এক রাতেই ঘুমের মধ্যে বিশেষ অস্ত্র ব্যবহার করে যেভাবে নয় শীর্ষ ইরানি পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে ইসরায়েল, এক সপ্তাহ পার হওয়ার পর অভিযানের চাঞ্চল্যকর তথ্য দিল Times of Israel, Jerusalem Post সহ একাধিক ইসরায়েলি গণমাধ্যম। জানা গেছে, এক বছর আগেই তৈরি করা হয়েছিল নিহতদের হিট লিস্ট, যাতে অংশ নেন আইডিএফ এর অন্তত 120 সামরিক সদস্য।
মাত্র এক রাতের ব্যবধানে টার্গেট ইরানের নয় শীর্ষ পরমাণু বিজ্ঞানী। ঘুমের মধ্যেই নিজ নিজ বাসায় একযোগে হত্যা করা হয় সবাইকে, যেন ছবির কোনো কাহিনী বাস্তবে রূপ দিল ইসরায়েল। ইরানি পরমাণু কর্মসূচিকে পিছিয়ে দিতে দীর্ঘদিন ধরে অপারেশন নার্নিয়ার পরিকল্পনা সাজায় ইসরায়েল। পদমর্যাদার ভিত্তিতে চার ভাগে পরমাণু বিজ্ঞানীদের হিটলিস্ট তৈরি করে গোয়েন্দা সংস্থা, যাদের ভাবা হতো ইরানের পরমাণু প্রকল্পের পরবর্তী উত্তরসূরি। অভিযানে অংশ নেয় আইডিএফ এর সেনা ও বিমান বাহিনীর অন্তত 120 সদস্য। কয়েকটি দলে বিভক্ত করা হয় তাদের। অভিযানের রাতে নিহতদের সবাই অবস্থান করছিলেন নিজ নিজ বাসায়। গভীর ঘুমে থাকা অবস্থাতেই তাদের বিশেষ অস্ত্র ব্যবহার করে হত্যা করা হয়। তবে কি সেই বিশেষ অস্ত্র, তা খোলাসা করেনি আইডিএফ। কোনো বিজ্ঞানী যাতে সতর্ক হয়ে পালাতে না পারে, তাই একযোগে পরিচালনা করা হয় মিশনটি।